বাংলাদেশ ভারত রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব পড়েছে এবার ক্রিকেট অঙ্গনেও। মুস্তাফিজুর রহমানের আইপিএলে দলে না রাখার ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপ আয়োজন নিয়ে কড়া অবস্থান নিয়েছে। আইসিসিকে জানিয়ে দেওয়া হয়েছে, এই পরিস্থিতিতে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। বিষয়টি ঘিরে আন্তর্জাতিক ক্রিকেট মহলে চলছে আলোচনা ও সমালোচনা। এমন উত্তপ্ত প্রেক্ষাপটেই আজ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ অভিযান। প্রথম ম্যাচেই প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। জিম্বাবুয়ের বুলাওয়েতে বাংলাদেশ সময় আজ বেলা দেড়টায় মাঠে নামবে দুই দলের যুবরা। মাঠের লড়াইয়ে বাংলাদেশ ভারত নতুন দ্বন্দ্ব নয়। দু হাজার পনেরো সালের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে বিতর্কিত নো বল সিদ্ধান্তের পর থেকেই দুই দেশের ক্রিকেট সম্পর্ক বাড়তি উত্তেজনা ভর করছে। জাতীয় পর্যায়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের সাফল্য সীমিত হলেও যুব ক্রিকেটে ভারতের বিপক্ষে দারুণ কিছু স্মৃতি রয়েছে লাল সবুজের। দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারিয়ে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। শুধু তাই নয়, দু হাজার চব্বিশের এশিয়া কাপের অনূর্ধ্ব উনিশ ফাইনালেও ভারতের যুব দলকে পরাজিত করে শিরোপা জিতেছিল আজিজুল হাকিমের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। সেই দলের বেশিরভাগ ক্রিকেটারই এবার বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছেন। তবে বিশ্বকাপের আগে পুরোপুরি স্বস্তিতে নেই বাংলাদেশের যুবারা। বুলাওয়েতে টানা বৃষ্টির কারণে নির্ধারিত দুটি প্রস্তুতি ম্যাচের একটি পরিত্যক্ত হয়েছে, অন্যটি সম্পূর্ণভাবে খেলা হয়নি। এই নিয়ে কিছুটা হতাশ প্রকাশ করেছেন দলের কোচ নাবিদ নেওয়াজ। বিসিবিকে পাঠানো এক ভিডিও বার্তায় তিনি বলেন, প্রথম ম্যাচে কার বিপক্ষে খেলেছি সেটি আমাদের কাছে বড় বিষয় নয়। আমরা প্রস্তুতির দিকে মনোযোগ দিয়েছি। আবহাওয়া আমাদের নিয়ন্ত্রণে নেই, তাই এসব নিয়ে ভাবছি না। ভারতের বিপক্ষে ম্যাচের পর বি গ্রুপে বাংলাদেশ খেলবে নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে বিশ জানুয়ারি এবং যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে তেইশ জানুয়ারি। ষোলো দল নিয়ে অনুষ্ঠিত এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে চারটি গ্রুপ রয়েছে। প্রতিটি গ্রুপ থেকে সেরা তিনটি দল জায়গা পাবে সুপার সিক্সে। সেখান থেকে চারটি দল উঠবে সেমিফাইনালে। সব মিলিয়ে রাজনৈতিক উত্তাপ আর ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতার মিশেলে বাংলাদেশের যুবরা বিশ্বকাপের যাত্রা শুরু করছে বেশ নাটকীয় আবহে। Maksudul Hasan Mithu, Dhaka today.